অনেক তো ফলের বাণিজ্যিক বাগান দেখেছেন, আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে তেজপাতার বাণিজ্যিক বাগান, যা তেজপাতা চাষ করে আপনার হচ্ছে চাষিরা শতকরা 90% হচ্ছে সফলতা অর্জন করেছে। কেন আপনার এই তেজপাতা বাগান করে সফলতা এবং কিভাবে আপনি চাষ করবেন এবং কতটা সফলতা পাবেন, সকল তথ্য থাকবে হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হচ্ছে একটা তেজপাতার বাগান। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটি হচ্ছে ফুললি তেজপাতার একটি বাগান। এটি একটি আবাদি জমি, এখানে বিভিন্ন রকম চাষাবাদ হয়। তারপরে হচ্ছে আমাদের এক চাষি ভাই এই তেজপাতার বাগান করেছে। তো দেখেন, এটি তেজপাতার বাগান করার পাশাপাশি এই জমিতে আপনি হচ্ছে বিভিন্ন রকম চাষাবাদ করতে পারবেন। এখন আমি যদি বলি যে তেজপাতার বাগান আপনি কেন করবেন বা ইনি কেন করেছে এবং এখান থেকে কীরকম বেনিফিট হতে পারবে, আপনি কেমন করতে পারেন। আপনার যদি কোনো অনাবাদি জমি থাকে, সেই জমিটাগুলো আপনি ব্যবহার করে এই তেজপাতার বাগান করতে পারেন। আপনি যদি 1 বিঘা জমিতে এই তেজপাতার বাগান করতে পারেন, তাহলে এই হচ্ছে সফলতা আপনি কিভাবে পাবেন। এই গাছগুলো হচ্ছে দ্রুত বড় হয়ে থাকে। আপনার এই গাছগুলো যেমন দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স হচ্ছে আপনার হচ্ছে 6 থেকে 7 মাস বয়স। দেখেন কত দ্রুত পরিমাণ বড় হয়ে থাকে। এই গাছগুলো আপনার 1 বছর যখন বয়স হবে, এই গাছ থেকে আপনি হচ্ছে পাতা হারভেস্ট করতে পারবেন। সবচেয়ে মেজার বিষয় হচ্ছে 1 বিঘা জমিতে যদি আপনি তেজপাতা হচ্ছে বাণিজ্যিক বাগান করেন, তো এগুলো 1 বছর পরে আপনি এই গাছগুলো থেকে পাতা হারভেস্ট করতে পারবেন এবং পাতা হারভেস্ট করে প্রথম বছর থেকে আপনি হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত আর্ন করা সম্ভব। এবং এখানে আপনার হচ্ছে তেমন কোনো বিশেষ পরিচর্যা করার দরকার হয় না। আপনার শুধু নিয়মিত একটু হালকা পানি এবং সার দিলেই আপনার হচ্ছে এই পাতাগুলো দ্রুত বড় হয়ে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এই তেজপাতার গাছগুলো থেকে আপনি হাজার হাজার গাছ আপনি তৈরি করতে পারেন গুটি কলমের মাধ্যমে। এবং এই তেজপাতার যে পাতাগুলো রয়েছে এগুলো বাজার আমাদের দেশের প্রচুর পরিমাণে চাহিদা এবং খুবই জনপ্রিয় এবং মূল্য খুবই হচ্ছে ভালো। আপনার হচ্ছে প্রতি মনে আপনার 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত এই পাতাগুলো আপনি বিক্রি করতে পারবেন। তাই আপনিও আপনার অনাবাদি যে জমিগুলো রয়েছে সেগুলো আপনি ব্যবহার করে এই তেজপাতার বাণিজ্যিকভাবে বাগান করে আপনি একটা ভালো হচ্ছে অর্থ উপার্জন করতে পারেন। আজকে এই পর্যন্তই। আমার এই তথ্যটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।